আর চাই শক্ত এবারে মনে করুন যে ভুলো জানি গজের কোনো পুরাহা নেই জানি এই কাজ না করা হারে এবার একটা কইরা দিবেন যেন কস টাইম পায় না তো মেয়াডা কালকে আইসে এটা পড়া গানা না কালকে আইসে মেয়াডা তার খাওয়া নাই দাওয়া নাই গুসল নাই আসল নাই কিছু নাই আমি একটা মানুষ ও একটা না পাঁচটা বিয়ে করুক তারপর আমি ওরেই চাই ও আমার বিশ্বাসের ইয়ে খালি মানে করে আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো মানে প্রয়োজন করতে চাইতো না আমি ইমনটা কইছি ইমন তুমি কি সুমির নগে কথা কঙ্গ মা পুজোর নগে চলে ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমানের মায় আমাকে বুন পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই ওয়াক সাবে কথা কই কে ওয়াক তো কথা কোথাও কত বালা না ওয়াক সাবে তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো পরমান সর্মান আছে কয় রা করে না আমি টেলা কই মাছে তরকারি ভাত খাবার দিছি দুই দুজন ওরেও আমার ছেলেদেরও তারপরে আমি আবার শুনছি পুরুষ পুরুষ তারপর হন ইমানে কবার কয় পরে কইল কয় খালা এলো তো আমি আসল ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসি কিন্তু আমার মায়ের রিং পড়াই রিং পরাইনে হন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কয় তাহলে আমার মায়ের ওইলো রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে আমি একটা কলম কিনি মো কলম কিনবো কলাম গাদা তুই এটা বুঝা মোজা কলি না নিজেকে নিজেকে মুন্দ তোর মায় না গাছ করেন তাঙ্গইায় নাই তোর মায়ের মায়ের পেরে বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর এটা কি করলি এটা একটা কাম করলি পরে হন ইমান খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে এটা আবুল তাবুল কাম বাজে নাই পরে তার কাছে প্রমাণ নাই পরে আমি আবার সুমিরে কইছি সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমন এগে কয় হাজার হাজার প্রমাণ আছে পরে কইছি আমারে কিছু প্রমাণ দেখি তুই ইমন জানি তোর বাত তবলা করে পর আমার কাছে কে ছবি পাঠাই দিছে কিন্তু একবার ভিরসি ভিরসি ছবি আমি তো দে মা তাই রক্ত উঠিয়ে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে তারপরে ওখানকার ইমন আবার আমি আর একবার ধরছি এই ওই ভোলার বেত্তি ইমন তুই তো সব ফাইসে যাবি গে ওর আগে ফাইসে যাবি কয় ফু আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইরেছে আমার সব কিছু হয়ে গেছে গা নগ আমার কথা হয় সুমির গো আমার কথা হয় সুমির মান্যগ আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শির দিন না আমার সবকিছু বাইর হয়ে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া করমু